বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতা, বিনোদন ভাতা শতভাগে উন্নীত করতে হবে। আমরা গতকাল একটি পত্রিকায় দেখলাম, বর্তমানের যে মাউশির ডিজি ডিজি মহোদয় বললেন যে শিক্ষকদের বাড়ি ভাড়া নিয়ে কাজ করা হচ্ছে, শিক্ষকদের উৎসব ভাতা নিয়ে কাজ করা হচ্ছে, এটি অনেক কম। তাহলে আমাদের যে বিগত শিক্ষা উপদেষ্টা যিনি এখন প্ল্যানিং এ আছেন, উনি যে বলে গেল শিক্ষকদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া, ভারী ভাতা, চিকিৎসা ভাতা, বিনোদন ভাতা নিয়ে কাজ হচ্ছে, এটিকে আপনি বেমালুম ভুলে গেলেন, গিয়ে শুধু একটিকে সামনে নিয়ে আসলেন। যদি আপনি কোনো টাল বাহানা করেন, সারা বাংলার শিক্ষক সমাজ আপনার চেয়ার নিয়ে টান দিতে দ্বিধাবোধ করবে না। অতএব বলবো, অতি দ্রুত আমাদের।